একুশ হাজার টাকা বেতনে জরুরিভাবে একজন ড্রাইভার প্রয়োজন। আসসালামু আলাইকুম, চাকরি প্রার্থী সকলকে স্বাগতম। যারা আর্জেন্ট ড্রাইভিং চাকরি খুঁজছেন তাদের জন্য এই চাকরিটি। এই চাকরিতে আবেদন করতে কি কি যোগ্যতা লাগবে এবং কিভাবে সরাসরি মালিকের সাথে কথা বলবেন সে সকল বিষয় সম্পর্কে জানিয়ে দিব এই ভিডিওটির মাধ্যমে। তাই ধৈর্য সহকারে না টেনে পুরো ভিডিওটি দেখবেন আর নতুন নতুন চাকরির আপডেট পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। শুরু করছি চাকরির বিস্তারিত বিষয়। প্রথমেই আপনারা দেখতে পাচ্ছেন ড্রাইভার প্রয়োজন। এই পোস্টটি করা হয়েছে উনিশ অক্টোবর বসুন্ধরা ঢাকা থেকে এবং পোস্টকারীর নাম হাবিবুর রহমান। বাইশ অক্টোবরের মধ্যে আপনারা এই চাকরিতে আবেদন করতে পারবেন, তারপর কিন্তু আর চাকরিটিতে আবেদন করতে পারবেন না। তাই যাদের আর্জেন্ট চাকরি দরকার তারা এই চাকরিতে আবেদন করবেন। এবং পোস্টকারীর নাম হাবিবুর রহমান। রুলস হচ্ছে প্রাইভেট ড্রাইভার লাগবে। চাকরির ধরন ফুল টাইম। স্যালারি প্রতি মাসে বিশ হাজার টাকা থেকে একুশ হাজার টাকা। প্রয়োজনীয় শিক্ষাগত যোগ্যতা এসএসসি পাশ হলেই আপনারা এখানে আবেদন করতে পারবেন। ড্রাইভিং পেশায় মিনিমাম সাত বছরের অভিজ্ঞতা থাকলে আপনারা এই চাকরিতে আবেদন করতে পারবেন। যে সকল কাজ করতে হবে সেগুলো হলো স্কুল ডিউটি করতে হবে সকাল ছয়টা থেকে সন্ধ্যা সাতটা পর্যন্ত এবং প্রার্থীকে, আবেদনকারীকে অবশ্যই বিবাহিত হতে হবে। তাই আপনারা যারা এই চাকরিতে আবেদন করতে চান বা মালিকের সাথে সরাসরি ফোনে কথা বলতে চান তারা এই যে স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে, স্ক্রিনে দুইটি নাম্বার দেওয়া আছে, এই ফোন নাম্বার দুটিতে কল করে আপনারা সরাসরি মালিকের সাথে কথা বলতে পারবেন। আর কথা বলার বা আবেদন করার আগে আমি অবশ্যই একটি কথা সবসময় বলি, সেটা হচ্ছে কোনো ব্যক্তি বা প্রতিষ্ঠানের সাথে আর্থিক লেনদেন করবেন না। আর জয়েন করার আগে অবশ্যই নিজ দায়িত্বে যাচাই বাছাই করে তারপর জয়েন করবেন। নাম্বারগুলো আমি বলে দিচ্ছি। প্রথম ফোন নাম্বারটি হলো zero one seven four seven eight double five five nine one. দ্বিতীয় ফোন নাম্বারটি হচ্ছে zero one five three four eight one seven five four zero এই নাম্বারটি। তাই আপনারা যারাই আবেদন করবেন দ্রুত আবেদন করে ফেলবেন, কারণ সময় কিন্তু বেশি নেই। বাইশ তারিখ পর্যন্ত এই চাকরিতে আবেদন করার সময় আছে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।